এদিকে আমি পনিরগুলো ধুয়ে কেটে নিয়েছি।
এটা আলাদা করে না।
গেঞ্জি, হরে কৃষ্ণ গেঞ্জি, এখানে শোষণ ওই তো ওইখানে যে সাদা গেঞ্জি। চোখের ব্যাটারি কেটে গেছে। Good morning friends, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমি ভালো আছি। আর আজকের mayapur এ আমার পঞ্চম দিন। আমি বাইশ তারিখে এসেছিলাম, আজকে ছাব্বিশ তারিখ প্রজাতন্ত্র দিবস। হ্যাঁ, আজকের প্রজাতন্ত্র দিবস আর আমি রয়েছি mayapur এ। জিতের একটু ঠান্ডা লেগেছে, এখন আমি একটু রান্না বসাবো। সকাল থেকে আমাদের চা আর হালকা টিফিন করা হয়ে গেছে। আর জিৎ অনেক দেরিতে উঠেছে। জিৎ, শরীর কেমন আছে? সারা রাত জিৎ আজকের কেসে ছিল, কাশি হচ্ছিল মনে আছে? আমি আবার ওকে ওষুধ দিলাম রাত্রে উঠে। রাত একটু জাগা হয়ে গেছে, ও তাই আজকের একটু দেরিতে উঠেছে। সূর্য, তোমার আজকের অনলাইনে ক্লাস নেই? আজকে সূর্যের অনলাইনে ক্লাস নেই, তো মোবাইল নিয়ে বসে গেছে। আর এদিকে দিদি একটু বাজারে যাবে, কিছু সবজি নিয়ে আসবে। আর এখানে সুইট কর্নটা ভীষণ ভালো পাওয়া যায়, তাই ভাবছি ও নিয়ে আসবে। একটু হালকা বাচ্চাদের ফ্রাইড রাইস বানাবো আর আলুর দম, বিকেলে লুচি, অনেক রকম খাওয়ার প্রোগ্রাম রেখেছি। দেখা যাক কতটা কি করতে পারি। তো দিদি বাজার থেকে এলে করব, তার আগে আমি সবজিগুলো কেটে রাখবো। আর এদিকে মটরশুঁটিগুলো ছাড়ানো রয়েছে। আর কালকেরও কিছু মটরশুঁটি কিনে নিয়ে এসেছি সন্ধেবেলা, মানে রাত আটটার সময় আবার একটু বেরিয়েছিলাম, আলু মটরশুঁটি কিনে এনেছি। তো দেখা যাক কতটা কি কম সবজির ওপরে ওদের একটু হালকা ফ্রাইড রাইস করে দেবো, তো তো ওটাতেই ওরা খুশি হবে। আর দিদি বেরিয়ে যাচ্ছে। ঠিক আছে, তুই তাহলে বাজারটা নিয়ে আয়, সামনেই দোকান। আমি এটা লাগিয়ে রাখছি, চাপিয়ে রাখছি। তো দিদি বাজারে গেছে, আর তার ফাঁকে আমি যে সবজিগুলো রয়েছে কাটতে শুরু করে দিয়েছি। তো এখানে গাজর কাটা হয়ে গেছে, ক্যাপসিকাম কেটে নিয়েছি, আবার টমেটোটা কেটে নেব, আদাটা রেডি করে নেব। ও এলে আবার রান্নাটা শুরু করব। হ্যাঁ দাঁড়া, খুলে দিচ্ছি। তো দিদি চলে এসছে, টক দই আর কি কি এনেছিস?
এই যে টক দই, হ্যাঁ দুটো মিষ্টি দই, সূর্য একটা খাবে, এই খাটা খাবে রুটি,
দুটো মিষ্টি দই নিয়ে এসেছিস আবার, মা গো। আর কি নিয়ে এসেছিস?
এই দুটো বাটার দিয়ে বানাবে।
আচ্ছা, দুটো বাটার।
এটা
দুটো বাটার নিয়ে এসছে। আর এই যে সুইট কর্ন সবচেয়ে ফেভারিট আমার আর আমার দিদির, এখানে সুইট কর্নটা ভালো পাওয়া যায়।
সাড়ে পাঁচশো পনির আছে।
পনিরও আনা হয়েছে।
আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নিবি, তারপর কাটবি।
আচ্ছা ধুয়ে কাটবো, ঠিক আছে।
এখানে ভালো mayapur এ এ গ্রেড খাঁটি পনির পাওয়া যায়।
mayapur এর পনিরটা ভালো পাওয়াও যায়, দামেও সস্তা, খেতেও ভালো। আমাদের ওদিকে এত ভালো পনির পাওয়াও যায় না, যেহেতু এখানে সব নিরামিষ, তো এখানে পনিরটা ভীষণ ভালো পাওয়া যায়। আর যে কদিন আমরা আছি এখানে নিরামিষ খেয়েই আছি। এখানে গীতা ভবন ও গদা ভবনে সব প্রসাদ খাওয়ার ব্যবস্থা রয়েছে, তো ওখানে টিকিট কেটে প্রসাদ খেতে হয়। কিন্তু সূর্য আর জিৎ এতই দুষ্টুমি করে, আমরা লাইন দিয়ে আর ভয়ে যাইনি। তো ওখানে গিয়ে আগে খাওয়া দাওয়াও করেছি, ভীষণ ভালো খাবার দেয়। ভাবছি ঘরে একটু হালকা রান্নাবান্না করে খেয়ে নেবো। ওদেরকে নিয়ে যেতেই আমাদের সমস্যা, ওরা এত দুষ্টুমি করে, এদিক ওদিক চলে যায়, হাত ছেড়ে চলে যাচ্ছে। আর প্রচণ্ড ভিড়, এখন ছুটির সময় প্রচণ্ড ভিড়। তো দিদি তাড়াতাড়ি নিয়ে চলে এসছে, এবার আমি রান্নাবান্নাটা শুরু করব। আর এদিকে আমি অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। এখানে আলুগুলো মোটামুটি ছাড়িয়ে নিয়েছি, কেটে নেব। সবজিগুলো সব কেটে নিয়েছি, আলুর দম বানাবো, সুইট কর্নগুলো সেদ্ধ করে নিয়েছি। এখানে একে একে সব সবজিগুলো ভেজে নেব। এদিকে আমি পনিরগুলো ধুয়ে কেটে নিয়েছি, পনিরগুলো আগে ভেজে নেব, অল্প অল্প করেই ভেজে নেব। এদিকে আমার পনির ভাজা হয়ে গেছে, আর এদিকে গাজরগুলো ভাজছি, সব সবজিগুলো ভেজে নেব। এদিকে আলুগুলো কেটে নিয়েছি, তো আলুগুলো ভেজে নেব। তো আলুর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দেবো, তো একটু হলুদ দিয়ে দিচ্ছি।
মা কি ক্যাপসিকাম করছে? কি বানানো হচ্ছে?
হ্যাঁ সোনা, আজকের কি বানাবো দেখো। আজকের এখানে এই যে ক্যাপসিকামগুলো ভেজে নিচ্ছি, তোমাদের জন্য আলুর দম বানাবো, আর একটু ফ্রাইড রাইস বানাচ্ছি সোনা।
আর ইয়েস, ফ্রাইড রাইস আর পনিরের তরকারি।
পনির দেবো, আলুর দমে পনির দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে মা ক্যাপসিকাম, এই যে
খুশি? সুইট কর্ন, এটাকে কি বলে sweet corn ready করে রেখেছি।
sweet corn, আর দেখো টমেটো।
জিৎ আমার ক্যামেরাম্যান চলে এসছে ক্যামেরা ধরতে, হয়ে গেছে। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এই যে ফ্রাইড, আজকে ফ্রাইড রাইস আর পনিরের তরকারি হচ্ছে,
আলুর দমে পনির দিয়ে দেবো,
ওই আলুর দমের পনির দিয়ে। মা আলুর দম বানাচ্ছে।
সুইট কর্ন খাবে, ভালো লাগবে।
না না, ফ্রাইড রাইসে দিয়েছিল পনির।
তো আমরা এই এখানে এসেছি, ঠাকুরের জায়গা, নিরামিষ খেতে হচ্ছে।
নিরামিষ, এখানে ঠাকুরের জায়গা মানে নিরামিষ, এখানে কোনো আমিষ চলবে না।
হ্যাঁ,
তো জিৎ কয়েকদিন নিরামিষই খাচ্ছে,
না না, মাংস, ডিম, পেঁয়াজ বাদ,
এগুলো বাদ। হ্যাঁ
সব আলুর দম, লুচি, ফ্রাইড রাইস এইসব ঠিক আছে, আর পনির।
হ্যাঁ, আর পনির।
তো দেখুন এইটা হচ্ছে mayapur বাইরে, আর এইটা হচ্ছে আমার দাদুর ফ্ল্যাট। তো দেখুন বাইরটা কত সুন্দর। তো আমাদের এখন রান্না হবে, আমরা তো খাওয়ার জন্য রেডি হয়ে আছি।
এখানে ফ্রাইড রাইস হয়ে গেছে, এখানে তো দম আমার কমপ্লিট হয়ে গেছে। এবার বাচ্চাদের খেতে দিয়ে দেব। সূর্য চলে এসো।
খালো মজা আ গয়া।
সূর্য কেমন হয়েছে বলো? তাহলে গরম এখন খেতেই পাচ্ছি না মোটামুটি।
মা রান্না করেছে,
খেয়ে নাও তাড়াতাড়ি। সূর্য আর জিৎ খেতে বসেছে। কেমন হয়েছে জিৎ?
হেবি সেরা হয়েছে।
সেরা। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছি, একটু ঘোরাঘুরি করব আর কিছু কেনাকাটাও করব। শুধু কেনাকাটা করছি, খাচ্ছি আর ঘুরছি যদিও। আর কয়েকদিন mayapur এ বেশ ভালোই দিন কাটছে, ঝামেলা ছাড়াই দিন কাটছে। তাই বাড়িতে থাকলে অনেক কাজকর্ম করতে হয়, এখানে ঘুরছি আর ফিরছি, তাই বেশি ভালো লাগছে। আমি আর দিদি বেরিয়ে পড়েছি। সূর্য আসেনি, সূর্যের হাঁটতে হবে তাই ও আসেনি। যদিও ওরা হাঁটছে না, ওদের টোটোতে করে নিয়ে যেতে হচ্ছে।
টোটোই যাবে?
এই শুরু হয়ে গেছে, টোটোই যাবে। এখান থেকে এইটুকু মন্দির, তাও তুমি টোটো টোটোতে যেতে চাইছো।
না, টোটোই যাবো আজকে, টোটোই যাবো।
হেঁটে হেঁটে যেতে হয়। মন্দির স্থানে এসেছো, ভগবানের স্থানে এসেছো।
না, টোটোই যাবো।
আচ্ছা ওদিকে যখন যাব তখন দেখে নেব, এখন তো হেঁটে চলো।
দুধেরটা আলাদা করো,
বসে আছি এখানে, শিফন শাড়ি কেনার জন্য বসে আছি। অনেক শিফন শাড়ি কেনা হচ্ছে।
এইটা আলাদা করো না।
হুম,
হয়েছে তো না,
চশমা পরবো?
ঠিক আছে।
চশমা ছাড়া ডাক্তার সামনে যায়নি।
কেন চোখের ব্যাটারি কেটে গেছে,
সমস্যা, চোখের ব্যাটারি কেটে গেছে।
কেটে গেছে, চোখের ব্যাটারি কাটবে না কেন?
তো এখন তিলক তিলক কাটা চলছে।
হ্যাঁ, তোমাদের কি সুন্দর চোখে চশমা লাগাও তোমরা। আমরা সব জখম করে ফেলেছো আমরা আজন্মকাল।
হ্যাঁ,
এবার আমাদের পেটের ছেলেরা পেট থেকে নিরামিষ। প্রথম থেকে কি তোমরা এখানে থাকো?
প্রথম থেকে নিরামিষ, তাই চোখের কোনো সমস্যা নেই, এটাই বোঝা গেল।
হ্যাঁ না, mayapur এ প্রথম থেকেই থাকো, জন্ম থেকে?
আমরা চোখে চশমা পরে আছি বলেই এটা জানা গেল। বাহ, খুব সুন্দর। তো তিলক কেটে নিয়েছি। ভগবানের দর্শনে আসা মানেই তিলক কেটে নেওয়া খুব ভালো। জিৎ দেখি, জিৎ আজকে তিলক কেটেছে। ও তো কয়েকদিন মুখ ঘুরিয়ে নিয়ে চলে যেত, আজকে তিলক কেটেছে।
অন্য গেটে ঢুকবো, ওই ফার্স্ট গেটে খুব ভিড় হয়, এই গেটে ঢুকাচ্ছি।
তাহলে তিন নম্বর কি ওই যেখানে গাড়ি পার্কিং এর যে গেটটা, ওখান দিয়ে ঢুকবি কি?
তাহলে টোটো ধরো।
তাহলে চল, আমরা এক নম্বর গেট দিয়ে ঢুকি, ওখানে প্রচন্ড ভিড় হয়। তো আজকের ভাবছি আগের কোনো গেট দিয়ে ঢুকবো। দম আছে, আবার কি চপ কিনবো।
আরে ওগুলো অল্প দাম আছে, এখন একটু অন্য কিছু খাই। এখানে পাবি।
জিতের গেঞ্জি, হরে কৃষ্ণ গেঞ্জি এখানে এসো না, ওই তো ওইখানে যে সাদা গেঞ্জি কোনগুলো। তো ওইদিকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সামনে কোন দোকানে কেনা যায় দেখছি।
এই তো রাত।
ওইটা বড় হয়ে যাবে তো,
এটা তোমার বড় হবে, তোমার গায়ে দেবো।
ওর গায়ের মাপে দাও তো, একটু বড় সাইজ নেব আর কি।
ঠিক আছে, একদম বড় ঠিক আছে, একটু বড় আর দেখতে হবে না।
তো আমরা একটু ঘুরে শপিং করে চলে এসেছি, এবার রুমের দিকে যাচ্ছি। তো রুমে পৌঁছে গেছি, অনেক কিছু শপিং করেছি। এখানে প্রচুর জিনিস আমাদের জমে গেছে, কিভাবে গোছাবো আর নিয়ে যাবো সেটাই কথা। জিতা দিদুর জন্য একটা শাড়ি পছন্দ করেছে, ওই শিফন।
আমার
না, দিদুর শাড়িটা একটু দেখিয়ে দিই। এই শাড়িটা তার দিদুর জন্য, সে দিদুকে নিজের হাতে দেবে, এটাই পছন্দ করেছে। ভালো রেখে দাও, এখন রেখে দাও, তুমি গিয়ে দেবে।
আজকেরই যাবে
না আজকের কেন যাব, মামা আসবে, মামা এসে আমাদের নিয়ে যাবে। তো প্রথম দিন ভাই গাড়িতে করে ছেড়ে দিয়ে গেছে, ও ফিরে গেছে, ও আবার আনতে আসবে। তো আমরা এখানে কয়েক তো ভালোই ঘোরাঘুরি করছি।
ভাইয়া, বড়ি পকড়ে মকড়ে
তো ভাই এলে আমরা আবার ফিরে যাব। ও হয়তো বুধবার রাতে বা বৃহস্পতিবার চলে আসবে। এলেই আমরা শুক্রবার ভোরেই হয়তো বেরিয়ে যাব বা বৃহস্পতিবারও বেরিয়ে যেতে পারি। দেখা যাক কি হয়, এখন ঠিক নেই, আসুক তারপরে দেখা যাবে।
আমরা বৃহস্পতিবার বেরোবো।
রুমে চলে এসেছি, কি চা খাবি এখন নাকি?
তো এখন তো এখন তো এখন না, তুমি দিলে ভিডিওগুলো ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব কমেন্টে জানাবে।
না না, রাতের খাবার বানিয়ে নেব, ফ্রেশ হবো। আচ্ছা, ভিডিও ভালো লাগলে অবশ্যই তো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলি আগে নোটিফিকেশান পেয়ে যাবেন।
তো আমার মা এখন লুচি বানাচ্ছে, এই যে ময়দায় জল দিচ্ছে।
এদিকে ময়দায় জল দেওয়া হয়ে গেছে, তো একটু তো একটু পরে লুচি করব। তো এখানে একটু হালকা টিফিন করছি, এর মধ্যে অনেক কিছু রয়েছে, গাজর, চানাচুর, ক্যাপসিকাম, মটরশুঁটি সব রকম রয়েছে, দিয়ে একটু হালকা টিফিন করছি। শসা কাটবি না? শসা আর কে কাটে? লুচিগুলো ভেজে নিচ্ছি। জিৎ, হ্যাঁ জিতের পাতে, সূর্যের পাতে তো লুচিই নেই। তো লুচি ভেজে আমাদের খাওয়া শুরু হয়ে গেছে, প্রায় খাওয়া শেষের পথে। লুচি নাও সূর্য।